ইরান তাদের সামরিক শক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে নতুন করে এক হাজার ড্রোন তাদের সামরিক বহরে যুক্ত করছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই ড্রোনগুলো দেশের সামরিক কার্যক্রমে গতি বাড়াবে এবং সীমান্ত নিরাপত্তা আরও শক্তিশালী করবে।
اجازه از محضر مبارک فرماندهی معظم کل قوا.
প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানি এক অনুষ্ঠানে ড্রোনগুলো সংযোজনের কথা ঘোষণা করেন। তিনি বলেন, এই ড্রোনগুলো অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি, যা শত্রুদের যে কোনো আক্রমণ প্রতিরোধ করতে সক্ষম। এটি ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দৃঢ় করবে। ড্রোনগুলো বিভিন্ন ধরনের সামরিক কার্যক্রমে ব্যবহার করা হবে, যেমন নজরদারি, গোয়েন্দাগিরি এবং সম্ভাব্য আক্রমণের জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা। ইরানের সামরিক সূত্র জানায়, এই ড্রোনগুলো দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে সক্ষম এবং জটিল ভূখণ্ডেও কার্যকর ভূমিকা রাখতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই পদক্ষেপগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে, কারণ ইরানের ড্রোন প্রযুক্তি ইতিমধ্যে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। ইরানের সামরিক শক্তি বৃদ্ধির এই উদ্যোগকে পাশ্চাত্যের দেশগুলো সন্দেহের চোখে দেখছে। তবে ইরান বারবার বলছে, তাদের সামরিক প্রস্তুতি সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই নতুন সংযোজন ইরানের সামরিক বাহিনীর সক্ষমতা কতটা বাড়াবে তা আগামী দিনগুলোতেই বোঝা যাবে। তবে এটি নিশ্চিত যে ইরান তার প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করতে দৃঢ়প্রতিজ্ঞ।